বিসমিল্লাহির রহমানির রহিম। Business consultant BD তে আপনাদের স্বাগত। আজকে আমি কথা বলবো গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। বর্তমান সময়ের সবচেয়ে জনবহুল প্রশ্ন হচ্ছে অল্প টাকায় কি ব্যবসা করব, মানে আপনি অল্প পুঁজিতে কি ব্যবসা করতে পারেন। দেখেন, ব্যবসার মূলধনের কোনো সীমা নেই। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার পুঁজি অনুযায়ী কি ব্যবসা করবেন তা সম্পূর্ণ নির্ভর করে আপনার উপর। বর্তমান সময়ে আমাদের যে ভুলগুলো রয়েছে সেগুলো শুধরে আমরা কিভাবে সুন্দর করে আমাদের ব্যবসাকে সফল করতে পারি, এটাই হবে আমাদের মূল লক্ষ্য। তো ব্যবসার পুঁজি নিয়ে যখন আমরা কথা বলবো, সেক্ষেত্রে আপনাকে প্রথমেই আপনার ব্যবসা নিয়ে আপনার জ্ঞান থাকতে হবে। আমরা যে ভুলটা প্রথমে করি, আমরা ব্যবসায়িক জ্ঞান না নিয়ে ব্যবসা শুরু করে ফেলি, এতে আমাদের ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বর্তমান সময়ে আমাদের নব্বই পার্সেন্ট মানুষই জানেন না যে কি ব্যবসা করবে। তারা ব্যবসাতে নামার পরে তারা বুঝতে পারে যে তারা ভুল করেছে। তো আপনি যদি সফল হতে চান, দশ পার্সেন্টের মধ্যে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে জেনে নিতে হবে। সেজন্য আপনার ব্যবসার অল্প পুঁজির ব্যবসায় আপনার চিন্তা করতে হবে মিনিমাম থার্টি পার্সেন্ট আপনি ব্যবসা শিখার জন্য ব্যয় করবেন, সেভেন্টি পার্সেন্ট আপনি ব্যবসার কাজে লাগাবেন। সেক্ষেত্রে আপনার করতে হবে থার্টি পার্সেন্ট টাকা থেকে আপনি ব্যবসায় যেভাবে ইনভেস্ট করতে হয় সেম এভাবে আপনার নিজের মধ্যে ইনভেস্ট করতে হবে। ব্যবসার ইনভেস্টের মধ্যে সর্ব সর্বোচ্চ পুঁজি হচ্ছে আপনি নিজেই। আপনি নিজেকে প্রথমে গড়ে তোলেন, তাহলে আপনার ব্যবসা সফল হবে। তো থার্টি পার্সেন্টের মধ্যে আপনি করতে পারেন যে আপনার নিজের জন্য নিজেকে মানসিকভাবে, শারীরিকভাবে, ব্যক্তিগতভাবে প্রস্তুত রাখার জন্য পনেরো পার্সেন্ট ইনভেস্ট করেন, পনেরো পার্সেন্ট ইনভেস্ট করেন আপনার ব্যবসার জ্ঞান হওয়ার জন্য, ব্যবসার ধ্যান ধারণা অর্জনের জন্য ব্যবসায়িক কোর্স করতে পারেন। তো নানান বিষয়ে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারেন। তারপর আপনি যখন ব্যবসায় নামবেন, আপনার সবসময় মাথায় রাখতে হবে যে আপনার প্রথম যে পুঁজিটা আপনি ইনভেস্ট করবেন এটাই আপনার মেন মূলধন হলে হবে না, তাহলে আপনার ব্যবসা টিকার সম্ভাবনা খুবই কম। আপনাকে প্রথমে ব্যবসার ইনভেস্ট মানে ইনভেস্ট করার ক্ষেত্রে প্রথমে ভাবতে হবে আপনি তিন ভাগের এক ভাগ ইনভেস্ট করছেন। এখন আপনার কাছে যদি আপনি মনে করেন যে আপনি পাঁচ লাখ টাকা ইনভেস্ট করবেন, সেক্ষেত্রে আপনার কাছে ব্যাকআপ স্বরূপ আরো দশ লাখ টাকা রাখতে হবে। কারণ প্রথম পাঁচ লাখ টাকা আপনি যে কোনোভাবে মার্কেটে পড়ে যাবে, তারপর আর পাঁচ লাখ টাকা ব্যবসাটা রানিং করাবেন, দেন আপনার ক্ষতির সম্মুখীন একটা ভাগ হতেও পারেন। সেক্ষেত্রে আরো ব্যাকআপের জন্য আপনার ব্যবসাটাকে টিকিয়ে রাখার জন্য আপনার তিনটা অংশে মূলধন রাখা খুব জরুরি। আমাদের সমাজে বর্তমানে ব্যবসায় ফেল করার পিছনে যে বেশ কয়েকটা রিজন রয়েছে, তার মধ্যে এই মূলধন একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। আর আপনি যখন ব্যবসা করবেন, আপনাকে অনেক জেনে বুঝে তারপরে আপনাকে ব্যবসায় নামতে হবে, আদারওয়াইজ আপনি ব্যবসায় সফল হবেন এটার সম্ভাবনা খুবই কম। তো আমি আশা করবো আপনারা ব্যবসা করেন, প্রথমে জেনে বুঝে নিজেকে ওইভাবে প্রস্তুত করে তারপরে ব্যবসায় আসেন, সেক্ষেত্রে আশা করি আপনারা সফল হতে পারবেন।